তো হ্যালো বন্ধুরা, আজ যেহেতু আমার হাট নেই, সেহেতু আজ চলে আসলাম আমাদের বাড়ির তাঁত ঘরে। কাকা তাঁত বুনছে, দেখতেই পাচ্ছ। সিকোয়েন্স অসাধারণ, জাস্ট গর্জিয়াস। এগুলোকে বলে বন্ধুগণ সিকোয়েন্স, এগুলোকে সিকোয়েন্সের টানা বলা হয়। এগুলো হচ্ছে তোমার প্রতিটা ঝাপে প্রায় 1700-1800 করে লিং উঠছে। এই দেখো বন্ধুরা, সামনে থেকে দেখাচ্ছি, দেখো জাস্ট গর্জিয়াস। চুমকি বসানো, ভিতরে অটোমেটিক চুমকি চলে যাচ্ছে। এগুলো তানাটাগুলো হচ্ছে রেশমের তানা, আর পরেনে বোনাচ্ছে মাসরাইজড। আমাদের নিজেদের তাঁত ঘরে। আমার তানাটা ছেলা পড়ে গেছে যেহেতু, সেহেতু আজকে আমার কাজ নেই, আবার আজকে হাটও নেই। আমরা বাড়িতেই কাজ করি, আবার বাইরে থেকেও কাজ করিয়ে নিই তাঁতিদের দিয়ে। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে ভিডিওগুলো হয়তো অনেকেই দেখছো, কিন্তু কেউ সেভাবে সাবস্ক্রাইব করছো না। এই যে এটা আমার ভাই, আমার ভাইও কাজে বসে পড়েছে। সেহেতু সামনে আমাদের পুজো, আমাদের বাঙালিদের দুর্গা পুজো, সবাই আমাদের শাড়ির কাজটা বেশিই থাকে। আর বেশি দিন যেহেতু নেই, খুব তাড়াতাড়ি হয়তো টানাপত্র আমারটা ছিলা পড়ে গেছে, পুজোর আগে আর নতুন করে টানা জোড়া হবে না। যেহেতু আমার ভাই কাজ করছে, ভাইয়েরটাও ছিলা পড়ে যাবে এখনই, দু একদিনের মধ্যে হয়তো ছিলা পড়ে যাবে। এই যে এটা আমাদের ডাম, এই টানাটা ছিলা পড়ে আছে। এই দেখো, এটা আমাদের ডাম ঘর, একই জায়গায় এটা হচ্ছে ডাম। এখন ডাম হাটার কাজটা বন্ধ আছে। অ্যাকচুয়ালি ডাম হাটার কাজটা এই জন্যই বন্ধ, ডামটা হাঁটতো আমার কাকা। তো যেহেতু আমার কাকা সামনের বছর এই মহালয়ের দিনই একটা রাস্তায় অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনা ঘটে কাকার পাটা ভেঙে যাওয়ায় কাজটা বন্ধ হয়ে পড়ে আছে, কাকা আর কাজটা করতে পারে না। তাই আর কি করা যাবে। বন্ধু, তোমরা আমার চ্যানেলটা দেখছো সবাই, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, তাহলে যাতে আমি তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও মানে শেয়ার করে দেখাতে পারি বা ভিডিও করে দেখাতে পারি। হয়তো আমার ভিডিওগুলো এখন অতটা যেরকমভাবে তোমরা চাইছো সেরকমভাবে রিপ্রেজেন্ট করতে পারছি না, কিন্তু সাথে তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, তাহলে হয়তো আস্তে আস্তে ঠিক সেগুলো আমি ঠিক ঠিক করে নিতে পারবো। এটা দেখো বন্ধু, এটাতে কী বুনছে বলো তো? এটাতে রেশমে বোনা হচ্ছে, মটকা বোনা হচ্ছে এটাতে, বুঝতে পেরেছো তো? অরিজিনাল মটকা বোনানো হচ্ছে, ঠিক আছে তো? Just gorgeous.
আমার ভিডিওগুলো জানি তোমাদের অতটা ভালো লাগছে না বা অতটা কীরকম লাগছে আমি বলতে পারবো না, কিন্তু তোমরা পাশে থাকলে চেষ্টা করব পরবর্তীতে ভালো করার ভিডিওগুলো। অবশ্যই পরবর্তীতে আস্তে আস্তে ভিডিওগুলো একটু ভালো করার চেষ্টা করবো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে জ্যাকেট মেশিন বলে, এটাকে বলা হয় জ্যাকেট মেশিন। আর এই যে কাগজটা ঘুরছে না, এটা হচ্ছে নকশার কাগজ। এই কাগজটাতেই নকশাগুলো উঠছে। আর এই যে নিচে দেখছো, এগুলো হচ্ছে লিং। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই জানো, আমাদের বাড়ি যেহেতু ফুলিয়াতে, আমাদের ফুলিয়াতে একটু ভারী ভালো কাজ হয়। আর শান্তিপুরের দিকে আবার এই কাজগুলো অনেকটা ওরা একটুখানি অন্য রকমের কাজ করে, ওরা একটু হালকা কাজ করে, ভারী কাজটা ওরা ঠিক অতটা করতে পারে না। এই শাড়িটা আমাদের ফুলিয়াতে এই জন্যে ভালো হয়, কারণ আমাদের ফুলিয়ার তাঁতিরা অনেক অভিজ্ঞ, অনেক এক্সপিরিয়েন্স। আমাদের ফুলিয়ারা কাজটা ভালো জানে, অনেক ভারী ভারী কাজ, আমি যে সমস্ত কাজগুলো ওখানে সবাই করতে পারে না। এই যেমন এই যে এটা চলছে শুধুমাত্র লিঙে, কোনো ঝাঁপ নেই। হ্যাঁ, এটা শুধুমাত্র লিঙের জোরে কাজ করছে। প্রায় প্রতিটা ঝাঁপে প্রায় 1600-1700 করে লিং উঠছে, দেখেছেন তো? প্রতিটা ঝাঁপে পুরো সিকুয়েন্সে কাজ হচ্ছে। এই যে নকশাটা দেখালাম, এই নকশাগুলো পুরো সিকুয়েন্সে উঠছে, পুরো এই যে কাগজের দ্বারাই উঠছে। আর তোমাদের সাথে বেশিক্ষণ কী দেখাবো, কথা বলছি, যদি একটু ভুলভ্রান্তি হয় বন্ধুরা ক্ষমা করে দিও। কিন্তু চ্যানেলটায় তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার একটু সুবিধা হবে, তাহলে আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারবো। যেহেতু আজকে হয়তো আর তোমাদেরকে বড় ভিডিও করে দেখানো হবে না আমার ব্লগ ভিডিও করে, কারণ আজ যেহেতু আমার হাট নেই, কালকে রবিবার, কালকে হাটে যাব। আমি হাট করি শান্তিপুর গড়ের হাট, তোমাদেরকে তো ভিডিও করে দেখিয়েই দিয়েছি। কালকে যেহেতু হাটে যাব, কালকে হাটে গিয়ে তোমাদেরকে টোটাল শাড়ির ভিডিওটা ভিডিও করে দেখাবো। ভালো ভালো প্রাইসের, লো প্রাইসের শাড়িও আছে, অনেক লো প্রাইসের, লো লো প্রাইসের, ভালো বাজেটের। তোমাদেরকে আমি নাম্বারও বলে দেবো, তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবে, বা আমার নাম্বার দেওয়া আছে সেখানেও তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখো বন্ধুরা, আমার ভাই, এটা আমার ভাই কাজ করছে এখন আমাদের বাড়িতেই। তাতে জামার টানাটা ছেঁড়া পড়ে আছে, আগেও বললাম তোমাদেরকে। কাজটা জাস্ট দেখো, দেখেছো বন্ধুরা? চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে পাশে থেকো বন্ধুরা। আবার পরবর্তীতে ভালো ভালো ভিডিও দিতে পারবো, যাতে পরবর্তীতে তোমরা পাশে থাকলে ভিডিও দেওয়ার মোটিভেশানটা পাওয়া যায়। এই জন্যেই বলবো তোমরা একটু পাশে থেকো সবসময়, তাহলে আর কি, আর যাই হোক মোটিভেশানটা পাওয়াবো ভিডিও বানানোর, পরবর্তীতে ভিডিও বানানোর মোটিভেশানটা পাবো। যাই হোক বন্ধুরা, দেখো নলিটা শেষ, নলিটা কীভাবে ভরছে।
ওকে বন্ধুরা, আজকের মতো তাহলে তোমরা ভিডিওটা একটু দেখো, আর প্লিজ বন্ধুরা সবশেষে দেখা হলে, ভিডিওটা দেখা হলে অবশ্যই শেষে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে।